আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব যে কিভাবে আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারা উনানব্বই নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি উনানব্বই নং আয়াতের পর থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? বিসামাশতারাও। হ্যাঁ, কিভাবে পড়ব? বিসামাশতারাও। অনেকেই আমরা এই হামজাগুলো পড়তে পারি না, তাহলে বা হামজাজের বি এরকমভাবে পড়ব। অনেকেই বি এরকমভাবে পড়ি, যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? বি সামাশতারাও। এরপরে বিহি, এই হায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। একটি নিয়ম আপনি অবশ্যই স্মরণ রাখবেন, হায়ে জমিরের উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। নিয়মটা কি বললাম? হায়ে জমির অর্থাৎ এই হায়ের উপরে যদি এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? বি সামাশতারাও বিহি। এরপরে আনফুসাহুম। হ্যাঁ, কিভাবে পড়ব? আনফুসাহুম। এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমরা পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারি না। তাই আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে আপনি কুরআনুল হাকিম শেখার জন্য বেসিক সমস্ত নিয়ম শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? আনফুসাহুম। এরপরে আইয়াকফুরু। হ্যাঁ, এ হামজা লাগবে ইয়ায়ের সাথে, নুন সাকিনের সাথে লাগবে না। যখন সাকিনওয়ালা হরফের পরে তাজদিতলা হরফ দেখবেন, নিয়মটা কি বললাম? সাকিনওয়ালা হরফ অর্থাৎ নুন সাকিনওয়ালা হরফ, এরপরে যদি তাজদিতলা হরফ দেখেন তাহলে সাকিনওয়ালা হরফটিকে বাদ দিবেন। হামজা তাহলে সোজা ইয়ায়ের সাথে লাগবে, নুন সাকিনটা বাদ যাবে। কিভাবে পড়ব? আইয়াকফুরু। হ্যাঁ, রয়ের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকেন, হুজুর এরকম আলিফগুলো পড়া হয় না কেন? হ্যাঁ, এই আলিফটা লেখা হয়েছে আরবি বহুবচন বোঝানোর জন্য। আরবিতে বহুবচন বোঝানোর পরে এরকম একটি আলিফ লেখা হয়, এজন্য এই আলিফটি শুধুমাত্র লেখার সময়ই আসবে। তাহলে কিভাবে পড়ব? আইয়াকফুরু। এরপরে বিমা হ্যাঁ, এই মিমের মধ্যে কিন্তু আমরা তিন আলিফ টান দিব। কেন? মদের হরফের উপর আলিফটা কিন্তু মদের হরফ, এই মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা। তাহলে কিভাবে পড়ব? বিমা, এরপরে আনজালাল্লাহু। অনেকেই আমরা এখানে একটা বড় ভুল করি যে এখানে আমরা নুন গুন্নাহ করি, ঠিক আছে, আংজালাল্লাহু পড়ি, অর্থাৎ এই আল্লাহ শব্দের লামটাকে কখন মোটা করে পড়তে হবে, কখন চিকন করে পড়তে হবে, সেটা আমরা অনেকেই জানি না। তাহলে আজকের এই ভিডিওতে আমরা শিখব যদি আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম জবর থাকে, কি বললাম, আল্লাহ শব্দের মাঝখানে লামের পূর্বে যদি জবর থাকে তাহলে সেই লামটাকে মোটা করে পড়তে হবে। কিভাবে? আনজালাল্লাহু, এরকমভাবে শিখব। তাহলে বিমা আনজালাল্লাহু, এরপরে বাগ ইয়ান শব্দটা বাগ ইয়ান, এরপরে আইয়ুনাজ্জিলাল্লাহু। দেখুন এখানে হামজা কার সাথে লাগবে, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন হ্যাঁ হামজা লাগবে ইয়ায়ের সাথে। তাহলে আইয়ুনাজ্জিলাল্লাহু, কেউ যদি লাল্লাহু পড়ে তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কেন? আমি পূর্বে নিয়মটি বলছিলাম, আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর থাকে তাহলে লামটা মোটা করে পড়তে হবে, অর্থাৎ পোর করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? আইয়ুনাজ্জিলাল্লাহু, এরপরে মিন ফাদলিহি। হ্যাঁ, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। এই নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ আছে, সেই পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে সেই নুন সাকিনটা আমরা গুনাহ করব। এখানে নুন সাকিনের পরে ফাটি ইকফার হরফ, এজন্য নুন সাকিনটি গুনাহ করে পড়তে হবে। তাহলে মিন ফাদলিহি, এরপরে আলা মাইয়াশাউ, কিভাবে পড়ব? আলা মাইয়াশাউ, সিনের মধ্যে তিন আলিফ না, সিনের মধ্যে চার আলিফ টান দিব। কেন? মদের হরফের উপরে এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, আর তিন আলিফ টান দেওয়ার জন্য এই চিহ্নের পরে লম্বা হামজা হলে তিন আলিফ টান দিতে হবে। তো এখানে গোল হামজা আছে, আমরা চার আলিফ টান দিব। তাহলে আলা মাইয়াশাউ, এরপরে মিন ইবাদিহি। এখন অনেকেই বলবেন হুজুর এই এখন অনেকেই বলবেন হুজুর এই নুনটা গুনাহ করে পড়লেন না কেন? হ্যাঁ, এই নুন সাকিনের পরে আইনটি হলো ইজহারে হরফ, আর নুন সাকিনের পরে ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকলে নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হয়। তাহলে নুন সাকিনের পরে আইনটি ইজহারে হরফ, কিভাবে পড়ব? মিন ইবাদিহ, এরকমভাবে শিখব। ওয়াকফ করলে এরকমভাবে পড়ব, মিন ইবাদিহ।
এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। মুখে মুখে পড়তে পারলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন, আর এই পড়াগুলোর উপরে ডিপেন্ড করে আপনি পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে বলুন বিসামাশতারাউ বিহি। হ্যাঁ, আমার সাথে পড়ুন বিসামাস, আরেকবার পড়ুন বিসামাশতারাউ বিহি। হ্যাঁ, কিভাবে পড়ব? বিসামাশতারাউ বিহি। এরপরে আনফুসাহুম, তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন বিসামাশতারাউ বিহি আনফুসাহুম। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। যদিও আপনার কাছে একটু কষ্টকর মনে হয়, তারপরও আমি আপনাকে বলবো আমার সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে আইয়াকফুরু, হ্যাঁ পড়ুন, ফায়ের মধ্যে টান দিবেন না, পড়ুন আইয়াকফুরু। এরপরে আমার সাথে পড়ুন বিমা, তিন আলিফ টান দিব, বিমা আনজালাল্লাহু। দেখুন আমি কিভাবে পড়তেছি, বিমা আনজালাল্লাহু। এবার আমার সাথে পড়ুন বিমা আনজালাল্লাহু। এরপরে আমার সাথে পড়ুন বাগ ইয়ান, হ্যাঁ বাগ ইয়ান। এরপরে আইয়ুনাজ্জিলাল্লাহু, কিভাবে শিখব? আইয়ুনাজ্জিলাল্লাহু। আরেকবার পড়ুন আইয়ু নাজ্জিলাল্লাহু। এরপরে আমার সাথে পড়ুন মিন ফাদলিহি, হ্যাঁ এবার মিলিয়ে পড়বেন আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি। এরপরে আমার সাথে পড়ুন আলা মাইয়াশাউ, হ্যাঁ আমার সাথে পড়ুন আলা মাইয়াশাউ। এরপরে মিন ইবাদিহ, কিভাবে শিখব? আলা মাইয়াশাউ মিন ইবাদিহ, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসামাশতারাউ বিহি আনফুসাহুম। এরপরে আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু। এরপরে বাগয়ান আইয়ুনাজ্জিলাল্লাহু আল্লাহু। এরপরে মিন ফাদলিহি, এরপরে আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, এরকমভাবে শিখব। এরপরে ফাবা উ, এবার আপনারা বলবেন বায়ের মধ্যে কয় আলিফ এবং হামজায়ের মধ্যে কয় আলিফ টান দিব। অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হুজুর বায়ের মধ্যে এত আলিফ, হামজায়ের মধ্যে এত আলিফ টান হবে। এরপরে বিগদবিন, অনেকেই বিগাদা বিন পড়েন, শব্দটাকে বিগাদা বিন পড়েন। যদি বিগাদা বিন পড়েন পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? বিগদবিন, বি গদবিন, এরপরে আলা গদবিন। এখন যদি ওয়াকফ করি তাহলে আলা গদব, এরকমভাবে শিখব। তাহলে ফাবা উ বিগদবিন আলা গদব, ওয়াকফের সময় এই বায়ের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিতে হবে। এরপরে ওয়ালিল কাফিরিনা কিভাবে পড়ব? ওয়ালিল কাফিরিনা। এরপরে আযাবুম মুহিন। এবার ওয়াকফের সময় নুনের উপর দুই পেশকেও বাদ দিয়ে দিব, কারণ মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? মুহিন। তাহলে এবার এখান থেকে আমার সাথে পড়ুন, বলুন ফাবা উ, হ্যাঁ আমার সাথে টান দিবেন, ফাবা উ। এরপরে বিগদবিন, এবার আবার মিলাই পড়ুন, ফাবা উ বিগদবিন। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, ফাবা উ বিগদবিন আলা গদব। হ্যাঁ আমার সাথে পড়ুন, আলা গদব। অনেকেই আলা গাদা পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন, ফাবা উ বিগদবিন আলা গদব। এরপরে ওয়ালিল কাফিরিনা কিভাবে পড়ব? ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। হ্যাঁ কিভাবে শিখব? ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, এরকমভাবে শিখব। তাহলে এবার আমি এখান থেকে এই পর্যন্ত রিভিশন দিব, আর আপনি এই লাইনটি মনোযোগ সহকারে শুনবেন। ফাবাউ বিগদবিন আলা গদব ওয়ালিল কাফিরিনা আযাবুম এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে মাত্র একটি পারা শিখতে পারেন তাহলে এই একটি পারার উপরে ডিপেন্ড করে আপনি পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। কারণ আমি এখানে যে নিয়মগুলো আপনাকে শিখাইলাম এই নিয়মগুলো যদি আপনি স্মরণ রাখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি আপনাকে আর দ্বিতীয়বার শিখতে হবে না। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়া ইযা কিলা লাহুম কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা লাহুম, এখানে দুইটা লাম আছে। এরপরে আমিনু, হামজায়ের মধ্যে টান দিব, মিমের মধ্যে টান দিব না। আমিনু, নুনের মধ্যে টান দিব। এরপরে বিমা, এরপরে আনজালাল্লাহু। দেখুন এই নুন সাকিনের মধ্যে আমরা কেন গুনাহ করছি? হ্যাঁ, নুন সাকিনের পরে ঝাটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে যদি ইকফার হরফ থাকে তাহলে নুন সাকিনটি গুনাহ করে পড়তে হয়। বিমা আনজালাল্লাহু। এরপরে কলু, অনেকেই শব্দটাকে ভুল পড়েন, কালু পড়েন, তাহলে কলু। এরপরে নু মিনু, শব্দটা নু মিনু, ওয়াওয়ের পর যে হামজাটি আছে এই হামজাটিকেই ধরতে হবে, এখানে ওয়াওটি বাদ যাবে। আপনারা যেখানে দেখবেন ওয়াওয়ের উপরে এরকম হামজা আছে সেই জায়গার মধ্যে আপনি এই ওয়াওটিকে বাদ দিবেন, হামজাটিকে পড়বেন। তাহলে নুন হামজা পেশ নু, মিমজের মি, নুন পেশ নু, নু মিনু কিভাবে পড়ব? কলু নু মিনু। এরপরে বিমা উনজিলা কিভাবে শিখব? বিমা, মিমের মধ্যে কয় আলিফ টান দিব কমেন্ট বক্সে জানাবেন। বিমা উনজিলা আলাইনা, তাহলে বিমা উনজিলা আলাইনা। এরপরে ওয়ায়াকফুরুনা বিমা কিভাবে শিখব? ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআহু কিভাবে পড়ব? বিমা ওয়ারাআহু। এখন আমি আপনাকে পূর্বে বলছিলাম আয়াতের মাঝে যখন এরকম ছোট্ট হরফগুলো দেখব তখন সেখানে আমরা ওয়াকফ করব। তাহলে এখন যদি ওয়াকফ করি কিভাবে পড়ব? বিমা ওয়ার আহ, হ্যাঁ কিভাবে পড়ব? বিমা ওয়ার আহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াহুয়াল হাক্কু কিভাবে পড়ব? ওয়াহুয়াল, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে আওয়াজ করব, ওয়াহুয়াল। এরপরে এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করব, হাক্কু, এরকমভাবে পড়ব। তাহলে ওয়াহুয়াল হাক্কু, এরপরে মুসাদ্দিকাল লিমা মাআহুম, কিভাবে পড়ব? মুসাদ্দিকাল লিমা মাআহুম। হ্যাঁ, তাহলে ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম। এরপরে কুল ফালিমা তাকতুলুনা, হ্যাঁ কুল ফালিমা তাকতুলুনা। এরপরে আম্বিয়া আল্লাহি। দেখুন, অনেকে আমরা এই ছোট্ট মিমগুলো হয়তো চোখে দেখি না, অনেকেই দেখলেও আবার সহি শুদ্ধভাবে পড়তে পারি না, আবার অনেকেই মাশাআল্লাহ আমরা এগুলো ভালোভাবে পড়তে পারি। তাহলে আজকে আমি একটি নিয়ম শিখিয়ে দিব, যখন আয়াতের মাঝে আপনি এরকম ছোট্ট মিমগুলো দেখবেন, যখন এরকম ছোট্ট মিমগুলো দেখবেন তখন সেই মিমটিকে আপনি পূর্বের হরফটির সাথে মিলিয়ে গুনাহ করে পড়বেন। যেখানেই দেখবেন মিমটিকে গুনাহ করে পড়বেন, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেখানে গুনাহ করতে হয়। তাহলে আম্বিয়া, স্মরণ রাখবেন মিমের নিচে যে নুন সাকিনটি থাকবে সেই নুন সাকিনটা বাদ যাবে, মিমটা ধরতে হবে। তাহলে আম্বিয়া আল্লাহি, এরপরে মিন ক্বাবলু, এরপরে ইন কুনতুম, এই নুনের মধ্যেও গুন্না হবে, এই নুনের মধ্যেও গুন্না হবে। তাহলে ইন কুনতুম মুমিনিন। দেখুন অনেকেই ভুল পড়বেন, এটা মুমিনিন পড়বেন, মুমিনিন পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। মিম হামজা পেশ মু এরকমভাবে পড়তে হবে। তাহলে মুমিনিন এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে আপনাকে পড়তেই হবে, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়া ইযা কিলা, হ্যাঁ পড়ুন। ওয়া ইযা কিলা, এটা জাল জিম না। ওয়া ইযা কিলা, এরপরে লাহুম, তাহলে কিভাবে পড়ব পড়ুন। ওয়া ইযা কিলা লাহুম, এরপরে আমিনু, হ্যাঁ আমিনু, এরপরে বিমা আনজালাল্লাহু, কিভাবে পড়ব আমার সাথে পড়ুন। বিমা আনজালাল্লাহু, আরেকবার পড়ুন বিমা আনজালাল্লাহু, এরপরে আমার সাথে পড়ুন ক্বালু নুমিনু, কিভাবে পড়ব? ক্বালু, নুমিনু। এরপরে বিমা উনজিলা আলাইনা, হ্যাঁ কিভাবে শিখব? বিমা উনজিলা আলাইনা, এরকমভাবে পড়ব। আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। অনেকেই হয়তো মনে মনে ভাবতেছেন বা বিরক্ত হয়ে যাচ্ছেন যে হুজুর আমি এত পড়া পড়তেছি তারপরেও আমার পড়াটা সহি শুদ্ধ কেন আপনাদের মতো হচ্ছে না। আমি আপনাকে বলবো আপনি এই নিয়মে পড়তে থাকবেন, ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে পড়াটা সহি শুদ্ধ হয়ে যাবে। একেবারে আপনার পড়াটা সহি শুদ্ধ যদিও না হয় আস্তে আস্তে হয়ে যাবে, তাই অবশ্যই আপনি চেষ্টা করতে থাকবেন। এরপরে ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআহ, পড়ুন আমার সাথে ওয়ায়াকফুরুনা, হ্যাঁ এরপরে পড়ুন বিমা ওয়ারাআহ, এবার মিলাই পড়ুন ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআহ। এরপরে আমার সাথে পড়বেন ওয়াহুয়াল হাক্কু, পড়ুন ওয়াহুয়াল হাক্কু। এরপরে মুসাদ্দিকাল লিমা মাআহুম, মিমের মধ্যে টান দিবেন, সেকেন্ড মিমের মধ্যে টান হবে না। তাহলে ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম। এরপরে আমার সাথে পড়ুন কুল ফালিমা তাকতুলুনা, আরেকবার পড়ুন কুল ফালিমা তাকতুলুনা। এরপরে আম্বিয়া আল্লাহি, হ্যাঁ কিভাবে শিখব? আম্বিয়া আল্লাহি, এরকম ভাবে পড়ব। এরপরে মিন ক্বাবলু, হ্যাঁ কিভাবে পড়ব? মিন ক্বাবলু ইন কুনতুম, হ্যাঁ পড়ুন ইন কুনতুম। এরপরে মুমিনিন, কিভাবে শিখব? মুমিনিন, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়া ইযা কিলা লাহুম, এরপরে আমিনু বিমা আনজালাল্লাহু ক্বালু, এরপরে নুমিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআহ, এরপরে ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম, এরপরে কুল ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি, এরপরে মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাচ্ছি। যদি প্রাথমিকভাবে আপনি এরকমভাবে বানান করে পড়তে পারেন, তাহলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি উনত্রিশটি পাড়াও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই দ্রুত সহিশুদ্ধভাবে কোরআন রিডিং পড়ার জন্য আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার একানব্বই নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একানব্বই নং আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব ধারাবাহিকভাবে দেখবেন।